আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি আজমপুর থেকে মাইজগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি আজমপুর থেকে মাইজগাঁও যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে পারাবত। পারাবত ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে সকাল 8টা 52 মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে সকাল 11টা 55 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জয়ন্তিকা। জয়ন্তিকা ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে দুপুর 1টা 39 মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে সন্ধ্যা বিকাল 5টা 33 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি আজমপুর থেকে ছাড়বে বিকাল 5টা 14 মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে রাত 8টা 20 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি আজমপুর থেকে মাইজগাঁও যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।